বিচার এখনই বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলে দাবি করে বইলেই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলে আপনি সে বাদী পক্ষ হইলেন তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলে জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারের বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যেই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হইতে পারে খুনির মামলা দিতে পারে তাই রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের অংশ সরকার। আদালত অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের ভেতরের জিনিস রাষ্ট্র বাদীও হইতে পারে বিবাদী হইতে পারে তাই হাসিনার খুনের আসামি করিয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তার খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দেবে

আর ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই স্পেস দেওয়া নিয়ে একটা আলাপ করে দিই এর সাথে সাথে এগুলো আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এই সমস্ত ব্যবহার করিয়া ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতায় নিষিদ্ধ করে দেয় হিটলার মুসলিনীর দুইজনই গণতন্ত্রের সুযোগ আসছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফেসিস মত দর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কালপাপড় একটা লেখা আছে প্যারাডক্স অব টলারেন্স নামে অনেক লিখছে যাদের লক্ষ্য হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক্স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপকর বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজে ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজি কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দ্য ডিস যেহেতু কইছে ঠিকই গেছে তাই না কাল কপার আরো কইছে সহনশীল সমাজ থেকে থাকতে চাইলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করে উনি ইংরেজি কইছেন ইফ ইউ এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট ইফ ইউ আর নট প্রিপেয়ার টু ডিফেন্ড এ টলারেন্ট সোসাইটি এগেইনস্ট দা অনস্লট অফ দা ইনটলারেন্ট দেন দা টলারেন্ট উইল বি ডিস্ট্রয়েড এন্ড দা টলারেন্স উইথ দেম তার মানে ফ্যাসিস্টদের মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের আছে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতে না বাংলাদেশে তারপরে তো তাই এগারো মালিক পক্ষে ধরা লাগবি যেমন ধরেন এটিএম এর মাহফুজ ওর সাগরী হত্যা বাংলা সাত দিনের সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে

হাসিনা না পড়াইলে ইলেশ এশিয়াতিক বন্ধ করে দিত ইলেশকে জেলে পড়ত আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সংস্কৃতি কর্মী জুলায় ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন না ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি কে পাই কোন দূরভিশন দিয়ে আছে এর পিছনে তালি করে খায়া ফেলবো তারা আপনি এশিয়া থেকে বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোন অসুবিধা নাই অপরাধ হয়ে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধর্তক্তা মার প্যারেক করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামান নূর এশিয়া থেকে কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নূর না তার কোন শেয়ারও নাই এখন এশিয়া থেকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফেসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবে না সে নিজে একটু আলাপ করেনি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে সর না হইলে ফ্যাসিজমের পক্ষে খুনের পক্ষে নিজের ইমেজ ইউজ না করলে তাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে তো এখন কইতে পারেন যে তাকে বেনিফিট অফ ডাউট কেন দিতে হবে কারণটা হইতেছে তারা তো আসলে কোন পলিটিক্যাল হিস্ট্রিক্যাল চিন্তা পয়দা করে না তারা চিন্তার গ্রাহক তাদেরকে হিরো পর্দায় দেখেন কিন্তু আসলে তো তারা হিরো না সমাজের মিডিয়া যে ডোমিনেন্ট চিন্তা সেই চিন্তার তদারকির মধ্যে আর্ট কালচার করে তারা পুরো হাসিনার নামলে যেহেতু মিডিয়ার নারী পুরোটাই হাসিনা বাকসালের দখলে ছিল তাই আর্টিস্টরা শিল্পীরা বাই ডিফল এইসব চিন্তা খাইছে মতি মাহফুজ গঙ্গি যে চিন্তা ডেলিভারি দিছে সেটা বাই ডিফল স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আমার ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এলিমিটেশনের লিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই লক্ষয় অজয় অনুপম খের এটা বিজেপির করে করছে এমনকি কামও করতেছে মিথুন চক্রবর্তী ও তো নকশান ছিল জানেন তো পার কমিউনিস্ট ছিল পাইলে গেছিল বোম্বে ও মিথুন চক্রবর্তীকে ওই যে তৃণমূল হইলো এখন পার বিজেপি হইসে ফলে এটা ডোমিনেন্ট মিডিয়া নেগেটিভ এর মামলা সেই নেগেটিভ এর গ্রাহক ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভাবে অভ্যস্ত

এই ফ্যাসিজম এর কামে হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পড়া ব্যস্ত হলে ফ্যাসিজম এর আট করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তব মুখী হইতে হবে তো রে ভাই আখেল দিয়ে চিন্তা করতে হবে তো হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো তো এরকম শিল্পীদের মতো এক ফার্ম একই সিচুয়েশনে থাকে তাই আমাদের বিচার করতে হবে অ্যাক্টিভলি কি কি করছে তারা কাজ কামের বেলায় তারা ভাড়াটে মাত্র ডোমিনেন্ট ন্যারেটিভ আমরা পাল্টাই তখন আমরা ওরাও এই ডোমিনেন্ট ন্যারেটিভের ভাড়াটে হবে আপনি আলীZakir Sharada Zakir 757 না পছন্দ করলো ইরেশ ডিফারেন্ট তার কারণে ইরেশ বেশি অনেক বেশি বাংলাদেশী কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাইল ইরেশ আমাদের পক্ষে ও ঢাকাইয়া ও ও ওর বাপ মা इवन আছদজনন নুরের চাইতে ওన్న লাইনে ইরেশZakir শাওন না আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাৎ করতে করতে হবে এবার আসেন ফাইনাল রাউন্ডে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে फांसीর দড়িতে ঝুলাইতে পারে সেটা কি

এই পুলিশফতার মামলা বিশুটাকে পাতা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবেও যাইলে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি মিয়া এটা ফয়সালা করাটা খুব জরুরি আর ফয়সালা করতে গেলে আমে লীগের লিগ্যাল স্ট্যাটাস মুখমুখি আসবে সরাসরি এই প্রশ্নস ফয়সালা করতে দিতে চায় না কারা সেনা এদেরকে এরা হইলো 5 থেকে 8 আগস্টের 72 ঘন্টায় জনমানো এই যে সেটেলমেন্ট এলিগ সেটেলমেন্ট হইলো এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট 14 বেশি বড় সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার কিন্তু কেন তারা ভয় পায় এই ফয়সালাকে ফয়সালা মানে হইল মুজিবের গড়া মিথ ধরা যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘর ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতের বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় ঝুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানিপুলেট করা যায় জীবন ব্ল্যাকমেইল করা যায় ভাবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামি মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কার শিকারে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব এখনই এই ফয়সালা চাই একেবারে আইনের পথে কিভাবে আসেন সেটা বুঝে দেখি প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যই একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আদত স্বাধীনতা ঘনিষ্ঠ করছে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করেছে। করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তারা ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দুই নির্বাচনকে করে বাতিল করতে হবে চৌদ্দ কঠিন না কারণ নির্বাচন অবৈধ ফ্যাসিবাদের যথেষ্ট এবং জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না জাতিসংঘের রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আজালতের রায় ছাড়া খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিচে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পড়ে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার মুখোশীরা ফ্যাসিবাদকে বাঁচানোর শখ করতেছে জাতীয় ঈদকে নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে নেবো একেবারে বাক্সালে দলবল ঘুরাই দেবো এই ফ্যাসিসদের কোনো জায়গা নাই কোনদিন ছিল না কোনদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যা গুলিয়াওড়ায় যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান না কাঁদে তাদের বলি পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিলল তখন অপরাধ হয় না পুরিশত্তা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ ফ্যাসিস্ট স্পেস दावा মানে নিজের কবর খোঁড়া আমরা সেই কবর খড়ব না নিজের কবর নিজে খড়ব না আমরা লড়ব আমরা জিতব এলাহি বর্ষা